F M D foot and mouth disease, এটি ভাইরাসজনিত একটি সংক্রমণ রোগ। বিশেষ করে যে সমস্ত গবাদি প্রাণী দ্বিখুর বিশিষ্ট তাদের এই রোগ আক্রান্ত হয়, যেমন গরু, মহিষ, ভেড়া, ছাগল, শূকর, এই জাতীয় প্রাণীতে এই এফএমডি রোগ হয়ে থাকে। এফএমডি যেহেতু একটি সংক্রমণজনিত রোগ, তাই এক প্রাণী থেকে অন্য প্রাণীতে এটা সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। তবে সংক্রমিত হওয়ার জন্য সাধারণত আক্রান্ত প্রাণীকে যারা দেখাশোনা করে তাদের মাধ্যমে বেশি সংক্রামিত হয়ে থাকে। এছাড়া আক্রান্ত প্রাণীকে এছাড়া আক্রান্ত প্রাণীকে যে ইনজেকশন থেকে ইনজেকশন পোস্ট করা হয়ে থাকে সেই নিডিল যদি অন্য প্রাণীকে প্রয়োগ করা হয় তাহলেও কিন্তু এই এফএমডি রোগ হতে পারে। এছাড়া বাতাসের মাধ্যমে ছড়াতে পারে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়াতে পারে, গোবর এবং প্রস্রাবের মাধ্যমে ছড়াতে পারে, বা এফএমডি আক্রান্ত প্রাণীকে যে পরিবহনে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হবে সেই পরিবহনের মাধ্যমেও এফএমডি অন্য প্রান্তের গরুতে আক্রান্ত হতে পারে। তাই এফএমডির এখন পর্যন্ত কোনো চিকিৎসা নাই। চিকিৎসা না থাকার জন্য এটি থেকে প্রতিরোধ ক্ষমতা উৎপাদন করার জন্য একমাত্র ব্যবস্থা ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশনের মাধ্যমে আপনি আপনার গবাদি প্রাণীকে এফএমডি খোরা এফএমডি রোগ বা খুরা রোগ থেকে মুক্ত রাখতে পারেন। আগামীকাল আমরা মাটিভাঙ্গা এবং আশেপাশে এফএমডি রোগের ভ্যাকসিন করব। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এফএমডি রোগের এই ভ্যাকসিনটি আপনাদের ক্রয় করে নিতে হবে, আমরা প্রয়োগ করে দেব। এর জন্য আপনাকে নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়া লাগবে, তবে সেই টাকাটা অবশ্যই আপনাদের সাধ্যের ভিতরে রাখার আমরা চেষ্টা করব। যাদের প্রয়োজন তারা আগামীকাল নয়টার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।